করে দাও।
এই জন্য আপনাদের
আর আপনাদেরকে একটা মেসেজ দেবো আমরা, ফুল দেওয়ার জন্য।
হ্যাঁ, দিয়ে দাও, হ্যাঁ, দিয়ে দাও।
প্রশাসনিক ভাইদেরকে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যে বৈষম্য ছিল, আমরা তো বৈষম্যের বিরুদ্ধেই আন্দোলন করে চলছি। ইনশাল্লাহ আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই, যেটা হবে বাংলাদেশ, পুরো বাংলাদেশ একটা পরিবার, আমরা পরিবারের মতন সবাই থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।
এদিকে আমরা সবসময় দৃষ্টি রাখবো এবং সবসময় আমরা আপনাদের আমাদের পাশে ছিলেন।
পুলিশের যারা সদস্য ছিলেন তাদের কিছুটা মানসিকভাবে তারা একটু অস্বস্তিতে ছিলেন। সেরকম একটি জায়গা থেকে আসলে তারা কয়েকদিন নিজ কর্মস্থলেই ছিলেন, কিন্তু কাজে তারা ফিরতে একটু কিছুটা হলেও দ্বিধান্বিত ছিলেন। তো পরবর্তীতে আসলে তারা খুব আগ্রহ নিয়ে নতুন করে তাদের কর্মস্থলে ফিরে এসেছে এবং তারা কিন্তু তাদের স্বাভাবিক কার্যক্রম শুরু করেছে। rajbari জেলায় আপনি জানেন যে বেশ শান্তিপ্রিয় একটি জেলা, এখানকার মানুষ শান্তিপ্রিয়, এখানকার police মানুষের সাথে এক ধরনের আত্মিক সম্পর্ক কিন্তু তাদের আছে। সেই হৃদ্যতাপূর্ণ সম্পর্কের জায়গায় জেলা police rajbari সবসময় রাজবাড়ির মানুষের পাশে ছিল এবং সেরকম একটি জায়গা থেকে rajbari জেলার ৫টি থানার কার্যক্রম বেগবান হয়েছে। আমাদের যে রেগুলার পেট্রোলিংগুলি ছিল, আমাদের যে ট্রাফিক পুলিশের কার্যক্রমগুলি ছিল, পূর্ণ মাত্রায় আমরা শুরু করতে পেরেছি। রাত্রিকালীন টহলগুলি আমরা জয়েন্ট পেট্রোলিং করছি, সেনাবাহিনী, বাংলাদেশ police সহ আমরা জয়েন্ট পেট্রোলিংগুলি করছি। এর বাইরেও বিভিন্ন অভিযোগ যেগুলি আসছে আমরা রেসপন্স করার চেষ্টা করছি। তো আগের মতো পুরো মাত্রায় আমরা এখনও পুরো মাত্রায় হয়তো শুরু করতে পারিনি, তবে দু একদিনের মধ্যেই আমরা অপারেশনাল হিসেবে রাত্রিকালীন যে সমস্ত টহলগুলি আছে সেগুলি আমরা পুরোপুরি চালু করে ফেলব।